আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সারা দেশে ছয় হাজার সাতশো আটচল্লিশটি কেন্দ্র ঝুঁকিপূর্ণ। আগামী বারো ফেব্রুয়ারি বাংলাদেশে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনে সারা দেশে অনেক অসংখ্য কেন্দ্র রয়েছে। আটষট্টি হাজার গ্রাম বাংলাদেশে রয়েছে এবং এই আটষট্টি হাজার গ্রামের মধ্যে প্রচুর সংখ্যক কেন্দ্র রয়েছে, বুথ রয়েছে, যেখানে বাংলাদেশের নাগরিকরা ভোট দেবে। তো এই কেন্দ্রগুলোতে এই কেন্দ্রগুলোর মধ্যে ছয় হাজার সাতশো আটচল্লিশটা কেন্দ্রে মারাত্মক এই কেন্দ্রগুলোকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। টোটালি বাংলাদেশে কত কেন্দ্র থাকবে এখন পর্যন্ত জানতে পারেনি বা পত্রিকায় দেখলেও খেয়াল রাখতে পারেনি। এই ছয় হাজার সাতশো আটচল্লিশটি কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ চিহ্নিত করা হয়েছে, এটা দৈনিক আমার দেশ পত্রিকায় আজকে নিউজে দেখলাম অনলাইনে। আমি যখন কথা বলছি আজকে আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ আঠারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো আজকে এই অনলাইনে আমার দেশ পত্রিকায় দেখলাম যে এই খবরটা ছয় হাজার সাতশো আটচল্লিশটি কেন্দ্র ঝুঁকিপূর্ণ। এখানে প্রভাব বিস্তার করতে পারে এলাকার বিভিন্ন মাস্তান, সন্ত্রাস। তো কারা করতে পারে আমি ডিটেলস পড়িনি। আমরা তো জানি যে এখানে এখন আওয়ামী লীগের যে অবস্থান সেটা বিএনপির মধ্যে আমরা দেখতে পাচ্ছি। বিএনপি যেটা এখন, আর সাবেক আওয়ামী লীগ যেটা এখন সেটা বিএনপি। বিএনপির যে আচার আচরণ কার্যক্রম এটা সব এখন বর্তমান বিএনপি আওয়ামী লীগের যে কার্যক্রম ছিল, যে ক্যারেক্টার ছিল, সব বিএনপির মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এবং আওয়ামী লীগ যারা আছে, অনেক আওয়ামী লীগ আছে বিএনপির সাথে মিলে গেছে, তারা বিএনপিকে কাজে হেল্প করবে। এবং পাশের দেশ ভারতের ভারতের বিভিন্ন এজেন্সি দ্বারা, বিভিন্ন সংস্থা দ্বারা প্রভাবিত আওয়ামী লীগ বিএনপির অনেক নেতারা, এটা তো আমরা আজ করতে পারি, আমরা দেখি। তো আগামীতে যে নির্বাচনটা হবে, এখন যেহেতু আওয়ামী লীগ নির্বাচন করতে পারতেছে না, বিএনপি হয়ে গেছে আওয়ামী লীগ, আর তার প্রতিপক্ষ হচ্ছে জামাত ইসলাম।
তো জামাত ইসলামী আবার ছোট ছোট কয়েকটা দলকে জোটে নিয়েছে। বাংলাদেশের মানুষ বহু বছর নির্বাচন দেখে না, সুষ্ঠু নির্বাচন দেখে না। আওয়ামী লীগ সবকিছু দখল করে ফেলতো, অনেক বছর এভাবে চলতেছিল। এখন জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সময়ে এই যে ছয় হাজার সাতশো কেন্দ্র, আমরা এমনিতেই আলোচনায় শুনি যে আওয়ামী জামাত ইসলামের অনেক নেতারা, শুভাকাঙ্ক্ষীরা আশঙ্কা প্রকাশ করে সবসময় যে ভোট তো হবে, ভোট তো মানুষ দিবে, সেটা কি জামাত ইসলাম তুলে আনতে পারবে কিনা। এবং যারা ভোটার, সাধারণ ভোটার, তারাও পর্যন্ত বলে যে আমরা তো দাঁড়িপাল্লায় ভোট দিব, আপনারা ভোটগুলো কি নিয়ে আসতে পারবেন কিনা। তো এখন এই যে ছয় হাজার সাতশো আটচল্লিশটা ভোট কেন্দ্র, এখানে কি হতে যাচ্ছে? এখানে জামাত ইসলামের লোকজন কি সক্রিয়ভাবে কাজ করতে পারবে, ভোট গুনে আনতে পারবে, বা পেশি শক্তি খাটিয়ে কি এখানে ভোট নিয়ে আসতে হবে? যে কোনো দলের, জামাত ইসলাম হোক আর বিএনপির হোক বা অন্য দল হোক, যার যত শক্তি আছে, পেশি শক্তি, লাঠিয়াল শক্তি আছে, সেই কি সেখানে ভোট নিয়ে আসতে পারবে? অন্য কেউ পারবে না। এমন একটি ব্যবস্থা প্রশাসন কি রাখবে না? নির্বাচন কমিশন সেই পরিবেশ কি রাখবে না? আমরা কোন ভরসায় থাকব, কোন আশা নিয়ে থাকব? আগামী আগামী জানুয়ারিতে, আগামী ফেব্রুয়ারিতে, বারো ফেব্রুয়ারিতে আমরা কিভাবে ভোট কেন্দ্রে যাব, কোন আশা নিয়ে যাব? ভোটটা কি সঠিকভাবে হবে না এভাবেই যে আশঙ্কার কথা হচ্ছে প্রভাবশালীরা এটা দখল টখল করে ফেলবে, বা বিগত দিনে যেগুলো আমরা দেখেছি আমরা অতীতে গোলাগুলি করে মানুষকে পিটিয়ে মানুষকে মেরে ফেলে নিজেদেরকে জয় ঘোষণা করা, বা নিজেদের নিজেদের প্রার্থী জিতে নেয়, ভোট পায় না, তারপর তাকে ঘোষণা দেওয়া, তা ব্যালট বাক্স দখল করে নেওয়া, হাইজ্যাক করে নেওয়া, ছিনতাই করে নেওয়া। তো এই পরিবেশকে আমরা আবার দেখতে পাবো? পুরোনো যে যুগে যেগুলো দেখেছি আমরা অতীতে, আমরা এই যে ওয়ান ইলেভেন সরকারের পর থেকে যে নির্বাচনগুলো হাসিনা একতরফাভাবে হয়ে যাচ্ছে, এর আগেও তো আমরা এরকম হাইজ্যাক করার কাহিনী দেখেছি, বিভিন্ন জায়গায় হতো। তো এই সেই নোংরা পরিবেশ কি আমরা এই নতুন বাংলাদেশে চব্বিশের পরে কি আমরা দেখতে পাবো? আমরা যে বিপ্লবটা অর্জন করেছি, আমরা যে বিপ্লব ঘটিয়েছি বাংলাদেশে, এত বড় অর্জন, এত ত্যাগের পরেও কি আমরা সেই বাজে পরিবেশ আমরা দেখতে পাবো? না নির্বাচন কমিশন, প্রশাসন, ইন্টারিম সরকার ভালো একটি পরিবেশে নির্বাচন দিতে পারবে? আসসালামু আলাইকুম।